রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নেতা।
তিনি হচ্ছেন আমাদের নেতা।
পিতার নাম আব্দুল্লাহ। কি নাম?
পিতার নাম আব্দুল্লাহ। কি নাম?
কথা বলেন, পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদু দাদু আব্দুল মোতাল্লিব।
বলেন, পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদু দাদু আব্দুল মোত্তালিব।
বিশ্বনবী তার মায়ের নাম হচ্ছে হযরতে আমিনা, পিতা আব্দুল্লাহ।
মায়ের নাম হচ্ছে হযরত আমিনা, আব্দুল্লাহ।
এমন একটা অবস্থা, আল্লাহরে আল্লাহ, বিশ্বনবী মাতৃগর্ভে মায়ের পেটে আছেন।
একটা অবস্থা, আল্লাহরে আল্লাহ, বিশ্ব নবী মায়ের পেটে আছেন।
আল্লাহরে আল্লাহ, সেই মুহূর্তে পিতা আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে।
আল্লাহরে আল্লাহ, সেই মুহূর্তে আব্দুল্লাহ বিদায় হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহা, ছেলেরা
ছেলেরা
দুনিয়াবি জীবনে যদি বাপ মরে যায়, ছেলেরা ইয়াতিম হয়ে যায়।
দুনিয়াবি জীবনে বাপ মরে যায়, ছেলেরা এতিম হয় কি হয় না?
ইয়াতিম হয় কি হয় না? ইয়াতিম হয় তো ভাই।
এতিম হয় তো।
হ্যাঁ, কিন্তু যখন
কিন্তু যখন
মা মরে যায়, ছেলেরা কিন্তু এতিম হয় না, মানে মা হারা।
মা মরে যায়, ছেলেরা কিন্তু এতিম হয় না, মানে
আহা, বিশ্বনবী তিনি মাতৃগর্ভে মায়ের পেটে আছেন, পিতা আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন।
মায়ের আব্দুল্লাহ বিদায় হয়ে যাচ্ছেন।
570 খ্রিস্টাব্দে বিশ্বনবী এই পবিত্র জমিনে আসছেন।
570 খ্রিস্টাব্দে বিশ্বনবী এই পবিত্র জমিনে আসছেন।
আর যেমন পবিত্র জমিনে আসা, হায় রে আল্লাহ, তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে যায়।
আর যেমন পবিত্র জমিনে আসা, হায়রে আল্লাহ, তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে যায়।
একবার উচ্চস্বরে বলবেন না আলহামদুলিল্লাহ।
একবার উচ্চস্বরে বলবেন না আলহামদুলিল্লাহ।
সেই বিশ্বনবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম যখন এই পবিত্র জমিনে আসলেন, সেই সময় যে জমিতে ভালো ফসল হতো না, নবীর আগমনে ফসল হতে আরম্ভ করলো।
সেই বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাম যখন এই পবিত্র জমিনে আসলেন, সেই সময় ভালো ফসল হতো না, নবীর আগমনে ফসল হতে আরম্ভ করলো।
যেই গাছে ভালো ফল হতো না, নবীর আগমনে ফল হতে আরম্ভ করলো।
যেই গাছে ভালো ফল হতো না, ফল হতে আরম্ভ করলো।
যেই গাভীতে ভালো দুধ দিত না, নবীর আগমনে দুধ দিতে আরম্ভ করলো।
যেই গাভীতে ভালো দুধ দিত না, নবীর আগমনে দুধ দিতে আরম্ভ করলো।
তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে গেল।
তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে গেল।
বরকতের অনেক হাদিস আছে, অনেক হাদিস আছে। ছোট্ট একটা ব্যবসার কথা বলবো, হ্যাঁ, ছোট্ট একটা বরকতের ব্যবসা।
একটা ব্যবসার কথা বলবো, ছোট্ট একটা বরকতের ব্যবসা।
অনেকে ব্যবসা করছেন আপনারা।
অনেকে ব্যবসা করছেন আপনারা।
বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি এবং হযরতে আবু বকর, এরা কে হচ্ছে?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম তিনি এবং হযরতে আবু বকর, এরা কে হচ্ছে?
তারা হচ্ছে দুই জামাই শ্বশুর, তো দুই জামাই শ্বশুর।
তারা হচ্ছে দুই জামাই শ্বশুর, তো দুই জামাই শ্বশুর।
আর বিশ্বনবীর জামাই হচ্ছে হযরতে আলী।
আর বিশ্বনবীর জামাই হচ্ছে হযরতে আলী।
হযরতে আলী হচ্ছে তার জামাই।
হযরতে আলী হচ্ছে তার জামাই।
তো একদিন আহা, বিশ্বনবীকে এত খিদা লেগেছে, খাবারের জন্য ছটফট করছেন নবী আমার।
তো একদিন এত খিদা লেগেছে, খাবারের জন্য ছটফট করছেন নবী আমার।
নমাজ, ফজরের নমাজ পড়বেন, পেটে তার কোনো খাদ্যদ্রব্য নাই। আদি যুগের ইতিহাস আপনাদের জানা আছে। এমনকি সেই যুগের মানুষরা মাসকে মাস গাছের লতা পাতা খেয়ে গরু ছাগলের মতো পায়খানা করেছে। বিশ্বনবী তিনারও সেই অবস্থা। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খিদার সহ্য করতে পারছে না, কোন রকমে ফজরের নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এবারে কিন্তু তার বেটি হাজরাতে ফাতিমার বাড়ির দিকে রওনা দিয়েছেন। আমার বেটির বাড়িতে গিয়ে যদি কোনো খাদ্যদ্রব্য পাই। এই এত বড় বড় তো অট্টালিকা ছিল না সে যুগে, ছিল। কি অভাবের সময়, আল্লাহু আকবার। সেই মুহূর্তে হায়রে আল্লাহ, যখন এই পরিস্থিতি দেখলাম, ইমামে কায়নাত জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমার দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিচ্ছেন, ফাতেমা কোথায় আছো? ফাতেমা, ফাতেমা ঘুমিয়ে আছে। সঙ্গে সঙ্গে বাবার আওয়াজ পেয়েছেন, আমার আব্বার আওয়াজ। সঙ্গে সঙ্গে ধসমস করে উঠে দরজা খুলে দেখছেন আমার আব্বা সঙ্গে সঙ্গে বাড়িতে এসে মানে একটা খেজুর পাতার চাটাই তাকে কিন্তু বসতে দিয়েছেন। আর বসার পরে আব্বাকে জিজ্ঞাসা করছেন, আব্বা কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি?
কেমন আছে?
কেমন আছেন? নবী বলছেন, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, কিন্তু মারে তোমাকে একটি কথা বলছিলাম, আমি বেশ কয়েকদিন ধরে খাদ্যদ্রব্য পাই নাই, আমার পেটে কোনো খাবার নাই, তোমার বাড়িতে কোনো খাবার আছে বলবে? তোমার বাড়িতে কোনো খাবার আছে? হযরতে ফাতেমা বলেন, আব্বা গো, খামসা ইয়াউমিন, আমার পরিবার, আমার নাতি এবং আপনার নাতি এবং আপনার জামাই আমি সহ 5 দিন ধরে আমার বাড়িতে কোনো খাদ্যদ্রব্য নাই। একবার উচ্চস্বরে বলবেন না সুবহানাল্লাহ। কদিন ধরে? খামসা ইয়াউমিন, মানে 5 দিন ধরে তার বাড়িতে কোনো খাদ্যদ্রব্য নাই। আহা হা হা। যখন এই অবস্থায় এসে গেল, বিশ্বনবী অনাহারে আছেন, খাবারের জন্য ছটফট করছেন। এই ধারে বিশ্বনবীর জামাইয়ের পরিবারে 5 দিন ধরে কোনো খাদ্যদ্রব্য নাই। যেমন স্বামী তেমনি স্ত্রী। হযরতে আলী বলছেন, ফাতেমা তোমার বাড়িতে যে তোমার রেশমি চাদরটি আছে, সেই চাদরটি নিয়ে এসো, সেই চাদরটি নিয়ে এসে আমাকে দাও, আমার বাড়ি বিশ্ব নবী এসেছে, খাবারের জন্য ছটফট করছেন, তার পেটে কোনো খাদ্যদ্রব্য নাই।
তোমার বাড়িতে তোমার রেশমি চাদরটি আছে, সেই চাদরটি নিয়ে এসো, সেই চাদরটি নিয়ে এসে আমাকে দাও, আমার বাড়ি এসেছে, খাবারের জন্য ছটফট করছেন, তার পেটে কোনো খাদ্যদ্রব্য নাই।
আল্লাহ রে আল্লাহ, তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে, আমার বাড়িতে কোনো খাদ্যদ্রব্য নাই, আমার পরিবারও 5 দিন ধরে অনাহারে, তাই তুমি রেশমের চাদরটি দাও, আমি মার্কেটে গিয়ে আমি সেই চাদরটি বিক্রয় করে কিছু খাদ্যদ্রব্য ক্রয় করে নিয়ে আসবো।
আল্লাহ আল্লাহ, তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে, আমার বাড়িতে কোনো খাদ্যদ্রব্য নাই, আমার পরিবারও অনাহারে, তাই তুমি রেশমের চাদরটি দাও, আমি মার্কেটে গিয়ে আমি সেই চাদরটি বিক্রয় করে ক্রয় করে নিয়ে আসবো।
যেমনই অবস্থা এসে গেল,
অবস্থায় এসে গেল,
যেমন স্বামী তেমনি স্ত্রী, সঙ্গে সঙ্গে রেশমের চাদরটি নিয়ে আসলেন।
যেমন স্বামী তেমনি স্ত্রী সঙ্গে সঙ্গে চাদরটি নিয়ে আসলেন।
নিয়ে আসার পরে স্বামীর দাস্তে মোবারক তারা হাতে দিলেন।
নিয়ে আসার পরে
হাতে দেওয়ার পরে বিশ্ব মানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মার্কেটের দিকে নিয়ে যাচ্ছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মার্কেটের দিকে নিয়ে যাচ্ছেন।
মার্কেটের দিকে নিয়ে গিয়ে এবারে সেই চাদরটি বিক্রয় করলেন।
মার্কেটের দিকে নিয়ে গিয়ে এবারে সেই চাদরটি বিক্রয় করলেন।
আর সেই চাদরটির মূল্য হলো মিয়াতুন, মানে 100 দিরহাম।
আর সেই চাদরটির মূল্য হলো মিয়াতুন
কয় দিরহাম বললাম?
কয় দিরহাম বললাম?
100 দিরহাম সেই চাদরটির মূল্য।
100 দিরহাম সেই চাদরটির মূল্য।
হযরতে আলী তিনি কিন্তু মার্কেট বিক্রয় করার পরে এবারে মার্কেটে কিছু খাদ্যদ্রব্য ক্রয় করবেন।
হযরত আলী তিনি কিন্তু মার্কেট বিক্রয় করার পরে এবারে মার্কেটে কিছু খাদ্যদ্রব্য ক্রয় করবেন।
আহা, যাচ্ছেন মার্কেটের দিকে, কিছু খাদ্যদ্রব্য ক্রয় করবে।
যাচ্ছেন মার্কেটের দিকে, কিছু খাদ্যদ্রব্য ক্রয় করবে।
হঠাৎ করে তার এমন একজন বন্ধু, একজন আল্লাহ রসুলের সাহাবী, তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
হঠাৎ করে তার এমন একজন বন্ধু, একজন আল্লাহ রাসূলের সাহাবী, তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
বললেন, আসসালামু আলাইকুম ইয়া আখি।
বললেন, আসসালামু আলাইকুম ইয়া আখি।
তাকে সালাম দিয়ে বলছেন, ভাই আপনি কেমন আছেন?
তাকে সালাম দিয়ে বলছেন, ভাই আপনি কেমন আছেন?
জানাবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো আছি।
যেমন কথা বলা যে আমি ভালো আছি ঠিক, কিন্তু আমার পরিবারে সামানা ইয়াউমিন, 8 দিন ধরে আমার পরিবারে কোনো খাদ্যদ্রব্য নাই, গোটা পরিবার অনাহারে আছে।
আমি ভালো আছি ঠিক, আমার পরিবারে জামানা অনাহারে আছে।
একবার উচ্চস্বরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল অনাহারে খাবারের জন্য ছটফট করেন, আর এই ধারে হাজরাতে আলীর পরিবার সে কিন্তু 5 দিন ধরে অনাহারে, আর এই ধারে তার একজন সাহাবী বন্ধু 8 দিন ধরে অনাহারে।
আর এই ধারে অনাহারে, আর এই ধারে তার একজন সাহাবী
হাজরাতে আলীকে যেমন বলেছেন, হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাই আল্লাহ, আমার শ্বশুর অনাহারে আছে, আমার পরিবার অনাহারে আছে, এই ধারে আমার বন্ধু তার পরিবার 8 দিন ধরে অনাহারে, তুলনামূলক আরো 3 দিন আমাকে থাকা উচিত ছিল, কিন্তু আমি কি করি, আমি পেরে উঠতে পারছি না।
অনাহারে। হযরত আলীকে যেমন বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন, হায় আল্লাহ, আমার অনাহারে আছে, আমার পরিবার অনাহারে আছে, এই ধারে আমার তার পরিবার 8 দিন ধরে অনাহারে, তুলনামূলক আরো 3 দিন আমাকে থাকা উচিত ছিল, কিন্তু উঠতে পারছি না।
তবুও ওই 100 দিরহাম যে টাকা তার কাছে ছিল, সমস্ত টাকা আল্লাহর রহমতে, আল্লাহর মানে বদৌলতে, আল্লাহকে সামনে রেখে 100 দিরহাম টাকা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু সাহাবার হাতে তুলে দিলেন।
ওই 100 দিরহাম টাকা তার কাছে ছিল, সমস্ত টাকা আল্লাহর রহমতে, আল্লাহর বদৌলতে আল্লাহকে সামনে রেখে 100 দিরহাম টাকা সাহাবার হাতে তুলে দিলেন।
একবার উচ্চস্বরে বলবেন না আলহামদুলিল্লাহ।
একবার উচ্চস্বরে বলবেন না।
তার শ্বশুর অনাহারে,
শ্বশুর অনাহারে,
তার পরিবার 5 দিন ধরে অনাহারে, আর এই ধারে তার বন্ধু 8 দিন ধরে অনাহারে, তাকে 100 দিরহাম
তার পরিবার ধরে অনাহারে, আর এই ধারে বন্ধু 8 দিন ধরে অনাহারে, 100 দিরহাম কিন্তু টাকা দিয়ে দিচ্ছেন, দান করে দিচ্ছেন।
কিন্তু টাকা দিয়ে দিচ্ছেন, দান করে দিচ্ছেন। যেমন দান করে দিলেন, হায়রে আল্লাহ, সঙ্গে সঙ্গেই আল্লাহ আর সাজিন থেকে তার খেল শুরু হয়ে গেছে।
যেমন দান করে দিলেন, হায়রে আল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ আর সাজিন থেকে তার খেল শুরু হয়ে গেছে।
বলছেন দেখ দেখ হযরতে আলী কি খেল শুরু করে দিয়েছে দেখো, তার পরিবারে অনাহারে 5 দিন ধরে অনাহারে আছে।
বলছেন দেখ দেখ হযরতে আলী কি খেল শুরু করে দিয়েছে দেখো, তার পরিবারে অনাহারে 5 দিন ধরে অনাহারে আছে।
বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর হয়ে গেছে, দেখো হযরতে আলী কি খেল শুরু করে দিয়েছে।
নবী খবর হয়ে গেছে, দেখো হযরতে আলী কি খেল শুরু করে দিয়েছে, 100 দিরহাম ছিল দান করে দেওয়ার কারণে আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, তাকে কিভাবে দেবে, তার রিস্ট্রাকচারের ব্যবস্থা কিভাবে তৈরি করছেন।
100 দিরহাম ছিল, দান করে দেওয়ার কারণে আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, তাকে কিভাবে দেবে, তার রিস্ট্রাকচারের ব্যবস্থা কিভাবে তৈরি করছেন। আল্লাহ রে আল্লাহ, সঙ্গে সঙ্গেই আল্লাহর হুকুমে হঠাৎ করে একজন মানুষ রূপী লোক এসে বলছেন হযরত আলীকে তুমি কি একটি ব্যবসা করবে?
আল্লাহ রে আল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে হঠাৎ করে লোক এসে বলছে, হযরত আলীকে তুমি কি
ব্যবসা করবে?
ব্যবসা করবে?
কত অরিজিনাল জেনুইন কথা বলছেন।
অরিজিনাল জেনুইন কথা বলছে, কেন করবো না ব্যবসা?
বলছে কেন করবো না ব্যবসা? ব্যবসা করব, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই।
ব্যবসা করবো, আমার কাছে তো কোনো টাকা নাই,
আমার কাছে 100 দিরহাম ছিল, সেটাও তো আমি দিয়ে দিলাম, আমার কাছে তো ফাঁকা।
100 দিরহাম ছিল সেটাও তো আমি দিয়ে দিলাম, আমার কাছে তো ফাঁকা।
বলছে ঠিক আছে, ব্যবসা তো বাকি তো হয়, হয় কি হয় না?
বলে ঠিক আছে, ব্যবসা তো হয়, হয় কি হয় না, ব্যবসা বাকি জায়গা আছে না নাই, বাকিতে ব্যবসা করা যায়।
ব্যবসা বাকি জায়গা আছে না নাই? তো বাকিতে ব্যবসা করা যায়? যে কিসের ব্যবসা?
কিসের ব্যবসা?
বলছে উটের ব্যবসা। কিসের ব্যবসা?
বলছে উটের ব্যবসা।
উটের ব্যবসা।
কিসের ব্যবসা? উটের ব্যবসা।
সঙ্গেই সঙ্গে একটা উট, তো কত দাম হবে?
সঙ্গেই সঙ্গে একটা উট, কত দাম হবে? কত দাম হবে?
তো বলছেন সালাসা মিয়াতুন, মানে 300, মানে 300 দিরহাম এর মূল্য।
তো বলছেন সালাসা মিয়াত, মানে 300, 300 দিরহাম এর মূল্য।
100 টাকা কিন্তু দান করেছে এদিকে, আর এই ধারে উটের দাম কিন্তু কথা বলছেন 300 দিরহাম।
100 টাকা কিন্তু দান করেছে এদিকে, আর এই ধারে উটের দাম কথা বলছে 300 দিরহাম।
300 দিরহাম দাম হয়ে গেল, তার মূল্য হয়ে গেল।
হয়ে গেল।
হায় রে আল্লাহ, সঙ্গে সঙ্গেই আর একজন লোক এসে তাকে জিজ্ঞাসা করে, আপনি কি এই উটটি বিক্রয় করবেন না?
হায়রে আল্লাহ, সঙ্গে সঙ্গেই আর একজন লোক এসে তাকে জিজ্ঞাসা করে, আপনি কি বিক্রয় করবেন না?
বলছে কেন করব না, আমি মার্কেটে নিয়ে যাব, আর মার্কেটে গিয়ে এটাকে আমি ভালো দামে বিক্রয় করব, তারপরে বিক্রয় করে আমার যে 300 দিরহাম যে টাকা বাকি আছে আমি সেটা দিয়ে দেব।
কেন করব না, আমি মার্কেটে নিয়ে যাব, আর মার্কেটে গিয়ে এটাকে আমি ভালো দামে বিক্রয় করব, তারপরে বিক্রয় করে আমার যে 300 দিরহাম টাকা বাকি আছে আমি সেটা দিয়ে দেবো।
আল্লাহ রে আল্লাহ, যখন এই অবস্থা এসে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই শহরের দিকে মার্কেটের দিকে যেতে আছেন।
আল্লাহ রে আল্লাহ, অবস্থা এসে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা শহরের দিকে মার্কেটের দিকে যেতে আছেন,
যেতে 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 হায় রে আল্লাহ, আর সে কিন্তু বারবার তার পাশে পাশে বলছে কি ব্যাপার হযরতে আলী, এত সুন্দর একটা উট, এই উটের ওপরে সফর করবে না, চাপবে না।
আর সে বারবার তার পাশে পাশে বলছে, কি ব্যাপার? এত সুন্দর একটা উট, এই উটের করবে না, চাপবে না।
বলছে না না, আমাকে চাপার ব্যাপার নাই, আমাকে বিক্রয় করার কথা বলেছেন, আমি যদি এই উটের ওপরে চেপে যাই এটা কিন্তু ঠিক হবে না, আমি বিক্রয় করব, বিক্রয় করার পরে 300 দিরহাম আমি দিয়ে দেব, আর বাকিটা যা প্রফিট হবে সেটাই কিন্তু ভাবা যাবে।
বলছে না না, আমাকে চাপার ব্যাপার নাই, আমাকে বিক্রয় করার কথা বলেছেন, আমি যদি এই উটের উপরে চেপে যাই এটা কিন্তু ঠিক হবে না, আমি বিক্রয় করব, বিক্রয় করার পরে আমি দিয়ে দেবো, আর বাকিটা যা প্রফিট হবে সেটাই কিন্তু ভাবা যাবে।
আল্লাহ রে আল্লাহ, যখনই অবস্থায় এসে গেল, বলছেন মার্কেটে গিয়ে ঠিক আছে ঠিক আছে, সঙ্গে সঙ্গে তুমি কত টাকায় দিবে বলো?
আল্লাহর আল্লাহ অবস্থায় এসে গেল, বলছেন মার্কেটে গিয়ে ঠিক আছে ঠিক আছে, সঙ্গে সঙ্গে তুমি কত টাকায় দিবে বলো?
বলল আমি 300 দিরহামে নিয়েছি, এবারে কত দেবে বলো?
বললো আমি 300 দিরহামে নিয়েছি, এবারে কত দেবে বলো?
সঙ্গে সঙ্গেই সেই লোকটি বলছেন যে হ্যাঁ, এটা 1000 দিরহাম এর মূল্য হবে, 1000 টাকা মানে 1000 মূল্য দিরহাম।
সঙ্গে সঙ্গে সেই লোকটি বলছেন যে হ্যাঁ, 1000 এর মূল্য হবে, 1000 টাকা মানে 1000 মূল্য দিরহাম।
সে কিন্তু হযরতে আলী পেয়ে গেলেন।
সে কিন্তু হযরত আলী পেয়ে গেলেন।
পেয়ে যাওয়ার পরে 300 দিরহামে, কিন্তু সেখানে 100 দিরহাম ছিল, 300 দিরহাম ওই লোকটির কাছে উটটা ক্রয় করলো, আর 1000 দিরহাম তার কাছে এসে গেল।
পেয়ে যাওয়ার পরে 300 দিরহামে, কিন্তু সেখানে 100 দিরহাম ছিল, 300 দিরহাম ওই লোকটির কাছে উটটা ক্রয় করলো, আর 1000 দিরহাম তার কাছে এসে গেল।
আল্লাহ রে আল্লাহ, যখন এই অবস্থায় এসে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করলেন কি, মার্কেটে গিয়ে চাদর নিলেন, আরও কিছু জামা কাপড় নিলেন, খাদ্য দ্রব্য নিলেন, তারপরে কিন্তু অনেক টাকা তার কাছে থেকে যায়।
আল্লাহ রে আল্লাহ, যখন এই অবস্থায় এসে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন কি, মার্কেটে গিয়ে চাদর নিলেন, আরো কিছু জামা কাপড় নিলেন, খাদ্য নিলেন, তারপরে কিন্তু অনেক টাকা তার কাছে আইরে আল্লাহ, এবারে যখন ফিরে আসছেন, ফিরে আসার পরে এইদিকে আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
আইরে আল্লাহ, এবারে যখন ফিরে আসছেন, ফিরে আসার পরে এই দিকে আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ওহী মারফত জানিয়ে দিয়েছেন, দেখো দেখো হযরত আলী কি খেল শুরু করেছে, কি খেল শুরু করেছে।
মারফত জানিয়ে দিয়েছেন, দেখো দেখো হযরত আলী কি খেল শুরু করেছে, কি খেল শুরু করেছে।
আল্লাহ রে আল্লাহ, সঙ্গে সঙ্গে এবারে যখন হযরত আলী এবারে ফিরে আসছেন, ফিরে আসার পরে এবারে হযরত আলীকে দেখে আল্লাহ রসুল মুচকি হেসে বলছেন, আলী
আল্লাহ রে আল্লাহ, সঙ্গে সঙ্গে এবারে যখন হযরত আলী এবারে ফিরে আসছেন, ফিরে আসার পরে এবারে হযরত আলীকে দেখে আল্লাহ মুচকি হেসে বলছেন, আলী
তোমার কাছে পুঁজি ছিল 100 দিরহাম, আর তুমি নিয়ে আসছো অনেকগুলো দিরহাম।
তোমার কাছে ছিল 100 দিরহাম, আর তুমি নিয়ে আসছো অনেকগুলো দিরহাম।
উনি কিন্তু অবাক হয়ে গেছেন যে ব্যাপারটা কি বুঝতে পারছি না।
উনি কিন্তু অবাক হয়ে গেছেন, ব্যাপারটা কি বুঝতে পারছি না।
আলীর কাছে তো ওহি আসতো না, ওহি কি আসতো?
আলীর কাছে ওহি আসতো না, ওহি কি আসতো?
আল্লাহ রসুলের কাছে ওহি এসছে, কিছু বুঝতে পারছি না।
কাছে ওহি এসছে, কিছু বুঝতে পারছি না।
সঙ্গে সঙ্গেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতে শুরু করলেন, বললেন হুজুর কি বুঝতে পারছি না আমি।
সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবতে শুরু করলেন, বললেন হুজুর কি বুঝতে পারছি না আমি।
ইমামে কায়নাত বলছেন, আলী রে, তোমার বাড়িতে 5 দিন ধরে অনাহারে, তোমার শ্বশুর অনাহারে, তোমার ছেলেরা অনাহারে, তোমার বিবি অনাহারে, তুমিও অনাহারে।
ইমামে কায়নাত বলছেন, আলী রে, তোমার বাড়িতে 5 দিন ধরে অনাহারে, তোমার শ্বশুর অনাহারে, তোমার ছেলেরা অনাহারে, তোমার বিবি অনাহারে, তুমিও অনাহারে।
একজন বন্ধুকে তুমি পেয়ে তুমি সেই টাকাকে দান করে দাও।
একজন বন্ধুকে তুমি পেয়ে সেই টাকাকে দান করে দাও।
আসমান থেকে, আরশে আজিম থেকে আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে।
আসমান থেকে আরশে আজিম থেকে আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, জানো জানো সেই খুশি কিভাবে তোমাকে দেবে?
জানো জানো সেই খুশি কিভাবে তোমাকে দেবে? আর তুমি বাইতুল মালের কোনো ওয়ারিস হতে পাবে না, তোমার জন্য জায়েজ নয়, হারাম তোমার জন্য।
আর তুমি বাইতুল মালের হতে পারবে না, তোমার জন্য জায়েজ নয়, হারাম তোমার জন্য, তুমি কুরাইশ বংশের মানুষ, তোমার জন্য হারাম।
তুমি কুরাইশ বংশের মানুষ, তোমার জন্য হারাম। হায় রে আল্লাহ, তোমাকে কিভাবে দেবে তার ব্যবস্থা আল্লাহ কিভাবে করছে দেখো।
হায় রে আল্লাহ, তোমাকে কিভাবে দেবে তার ব্যবস্থা আল্লাহ কিভাবে করছে দেখো।
যখন তোমার কাছে প্রথমে যে লোকটি উট নিয়ে আসে, সেই লোকটি কে ছিল জানো?
যখন তোমার কাছে প্রথমে যে লোকটি উট নিয়ে আসে, সেই লোকটি কে ছিল জানো?
সেই লোকটি ছিল হযরত জিবরিল আলাইহিস সালাতু তাসলিম।
আলাইহিস সালাতু তাসলিম।
একবার উচ্চস্বরে বলবেন আলহামদুলিল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ।
আহা, তারপরে পরে তোমার কাছে যে 1000 মূল্য দরে যেই তোমার কাছে উট ক্রয় করে নিয়েছিল, সেই লোকটিকে জানো, সেই লোকটি হচ্ছে হযরতে আজরাইল।
তারপরে পরে তোমার কাছে যে 1000 মূল্য ধরে যেই তোমার ক্রয় করে নিয়েছিল, লোকটিকে জানো, সেই লোকটি
আল্লাহ ব্যবসা বিজনেসের মাধ্যমটা কি রিস্ট্রিকশনের সঙ্গে, কি পদ্ধতির মাধ্যম দিয়ে আল্লাহ বান্দাকে দেবে সেটা আল্লাহই জানে।
আল্লাহ ব্যবসা মাধ্যমটা ট্যাক্সের সঙ্গে কি পদ্ধতির মাধ্যম দিয়ে আল্লাহ বান্দাকে দেবে সেটা আল্লাহই জানে।
আল্লাহ যাকে দেবেন কেউ
আল্লাহ যাকে দেবেন কেউ
শেষ নষ্ট করতে পারবে?
নষ্ট করতে পারবে?
আমার মুর্শিদাবাদ এলাকায় বড় বড় শিল্পপতি আমার তো জানা আছে, হ্যাঁ, পতাকা গ্রুপ বলুন, জিৎ গ্রুপ বলুন, হাওড়া বেরি বলুন, বড় বড় কোম্পানি আছে।
আমার মুর্শিদাবাদ এলাকায় বড় বড় শিল্পপতি আমার তো জানা আছে, পতাকা হাওড়া বেরি বলুন, বড় বড় কোম্পানি আছে।
আমরা দেখেছি, আমার চোখের সামনে দেখা, যে তারা তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, তাদের অর্থনৈতিক ব্যবস্থা ভালো ছিল না, এমনকি ভালো খাবার ঠিক মতো খেতে পেত না তারা।
আমার চোখের সামনে দেখা যে তারা তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, খাবার ঠিক মতো খেতে পেত না তারা।
তো আল্লাহ দিয়েছে, তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে আর কোটি কোটি টাকা দানও করছে।
তো আল্লাহ দিয়েছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে আর কোটি কোটি টাকা দান করছে, করছে কি করে না?
করছে কি করে না? হ্যাঁ,
হ্যাঁ,
দানও করছেন আর ইনকামও করছেন, কেউ থামারও কেউ নাই।
দানও করছেন আর ইনকামও করছেন, কেউ থামারও কেউ নাই।
আল্লাহ যাকে দিবে কে তার রুখবে বলুন তো?
আল্লাহ যাকে দেবে কে তার রুখবে বলুন?
এই যে আপনাদের মাঠপলসা মাদ্রাসা, এই মাদ্রাসা আমি এক সময় এসেছিলাম অনেকদিন আগে জালসায়, তখন কিন্তু বুঝলেন এত সুন্দর মাদ্রাসাটা ছিল না।
এই যে আপনাদের মাঠপলসা মাদ্রাসা, এই মাদ্রাসা আমি এক সময় এসেছিলাম অনেকদিন আগে জালসায়, তখন কিন্তু বুঝলেন এত সুন্দর মাদ্রাসাটা ছিল না।
আমি দুবার মহিষাডুরি মাদ্রাসা তো এসেছি বক্তা হিসাবে।
আমি দুবার মহিষাদুল মাদ্রাসাতে এসেছি বক্তা হিসাবে, এখন দেখলাম মাদ্রাসাটা অনেক সুন্দরভাবে আপনারা সাজিয়েছেন।
এখন দেখলাম মাদ্রাসাটা অনেক মানে খুব সুন্দরভাবে আপনারা সাজিয়েছেন। কিন্তু ভাই উঠে যাবেন না, আমি আলোচনা ট্র্যাজেডি কিন্তু আমি এইদিকে নিয়ে যাচ্ছি না, আমি ইঙ্গিত দিয়ে যাচ্ছি আপনাদের।
কিন্তু ভাই উঠে যাবেন না, আমি আলোচনা কিন্তু আমি এইদিকে নিয়ে যাচ্ছি না, আমি ইঙ্গিত দিয়ে যাচ্ছি আপনাদের।
কিন্তু মূল আলোচনাটা কিন্তু আপনাদের ধৈর্য থাকলে কিন্তু আমি বলেছি আগে যে বক্তব্য দেবো না, আজকে কিন্তু আলোচনা করব, তাই তো?
আলোচনাটা কিন্তু আপনাদের ধৈর্য থাকলে কিন্তু আমি বলেছি আগে যে বক্তব্য আজকে আলোচনা করবো, তাই তো?
এবারে বাস্তব ব্যবসা হযরতে আলীর মাধ্যমে আমরা বুঝতে পারলাম।
এবারে বাস্তব ব্যবস্থা আলীর মাধ্যমে আমরা বুঝতে পারলাম।
তো আপনারাও ব্যবসা করেন, ব্যবসা করেন কি করেন না?
আপনারা ব্যবসা করেন, ব্যবসা করেন কি করেন না?
কিন্তু আজকাল বর্তমান ব্যবসাটা অনেক ডুপ্লিকেট হয়ে গেছে।
কিন্তু আজকাল বর্তমান ব্যবসাটা অনেক
এবার যদি মনে করেন আপনি 1 কিলো চাল 30 টাকাতে ক্রয় করেছেন, আর এই ভাইজানকে গিয়ে বলছেন যে আমি চালটা বিক্রি করব, তো কত?
এবার যদি মনে করেন আপনি 1 কিলো চাল 30 টাকাতে ক্রয় করেছেন, আর ভাইজানকে গিয়ে বলছেন যে আমি চালটা বিক্রি করবো, তো কত?
বলছে 30 টাকা মূল্যে, জেনুইনভাবে বলছেন 30 টাকা।
বলছে 30 টাকা বলছেন 30 টাকা।
উনি তখন ভাববেন 30 টাকা জেনুইন দাম।
উনি তখন ভাববেন 30 টাকা জেনুইন দাম, এবারে বলছেন মনে হয় আমার কাছে লাভ করছে, আমার কাছে লাভ করছেন।
এবারে বলছেন মনে হয় আমার কাছে লাভ করছে, আমার কাছে লাভ করছেন। বলছে এটা 25 টাকা তো হবে না, 28 টাকা তো হবে না।
বলছে এটা 25 টাকা তো হবে না, টাকা তো হবে না।
বলবে কি বলবে না?
বলবে কি বলবে না?
মনে করে উনি লাভ করছেন এখানে, কিন্তু উনি কিন্তু জেনুইন মানে বাস্তব কথা বলছেন বলে কিন্তু ব্যবসা করছেন, কিন্তু সেই পরিবেশটা কিন্তু বর্তমানে নাই।
মনে করে উনি লাভ করছেন এখানে, উনি কিন্তু জেনুইন মানে বাস্তব কথা বলছেন বলে ব্যবসা করছেন, সেই পরিবেশটা কিন্তু বর্তমানে নাই।
তো যাই হোক, তাহলে ব্যবসাও কিন্তু বাস্তবতার সাথে আমাকে আপনাকে করতে হবে, তবে দেখবেন আল্লাহর তরফ থেকে বরকত আসবে।
তো যাই হোক, তাহলে ব্যবসাও কিন্তু বাস্তবতার সাথে আপনাকে করতে হবে, তবে দেখবেন আল্লাহর তরফ থেকে বরকত আসবে।
বন্ধুরে আমার, এই বরকতকে সামনে রেখে আলোচনার ট্র্যাজেডি আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
বন্ধুরা আমার, এই বরকত আমি তুলে ধরলাম।
আল্লাহ রে আল্লাহ, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পবিত্র জমিনে আসলেন, তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে যায়। হায় রে আল্লাহ! আর যখন বিশ্বনবী এই পবিত্র জমিনে আসলেন, একজন মা এসেছিলেন, তার নাম হচ্ছে দায় হালিমা। কি নাম? দাই হালিমা। বাচ্চা ছেলে শিশু, আহা, সেই ছেলেকে দেখে দাই হালিমা পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে,
এত পাগল হয়েছেন, এত পাগল হয়েছেন, আহা, এত সুন্দর চেহারা, এত রমরমা চেহারা, এই ছেলেকে যেমন তেমন হবে, হতে পারে এই ছেলে একদিন নবী হতে পারে, রসুল হতে পারে, এই সিমটম তিনি বুঝতে পারছেন।
পাগল হয়েছে।
আল্লাহ রে আল্লাহ, যখনই অবস্থা দেখে দিল, হায় হায় হায়, সঙ্গে সঙ্গেই দায়া হালিমা আর কোনো কথা বলতে পারছেন না। আর এই ধারে হাজরাতে আমিনা তিনিও ভাবতে শুরু করেছেন, হাই আল্লাহ, আমার স্বামী নাই, আমার সন্তান এতিম সন্তান, এই সন্তানকে কে দেখভাল করবে, কে তদারকি করবে? সেই যুগের প্রথা ছিল এই রকম, হায় রে আল্লাহ, আমার সন্তানের কে তদারকি করবে, কে দেখভাল করবে? আহা, হঠাৎ করে হাজরাতে দায় হালিমা বলেন, হে আমিনা, আপনার কি সন্তান আমাকে দেবে না? বলছে কেন দেব না? ফালাম্মা আসলামা, সঙ্গে সঙ্গে একমত হলেন বিশ্বনবী মা হাজরাতে আমিনা সঙ্গে সঙ্গে দায় হালিমার হাতে তুলে দিলেন। আর যেমন দায় হালিমার হাতে তুলে দেওয়া, হায় রে আল্লাহ, সঙ্গে সঙ্গে দায় হালিমা বিশ্ব নবীকে তিনি দুধ পান করাতে আরম্ভ করলেন। ডান স্তনে দুধ পান করাতে আছে, বাচ্চা ছেলে শিশু নবুয়তি পাননি, দুধ পান করতে আছে, করতে আছে। ডান স্তনে দুধ শেষ হয়ে গেল, বাম দিকে নিয়ে গেছেন। বাম দিকে যখন নিয়ে গেছেন একই অবস্থা। আহ, বাচ্চা ছেলে বলছেন, না না, আমি এই দুধ পান করতে পারি না, আমি ডান স্তনের দুধ পান করে আমি শেষ করে দিয়েছি, আর আমি বাম স্তনের দুধ আমি কোনো মতে পান করতে পারি না। তার কারণ হচ্ছে, হাই আল্লাহ, হতে পারে আমার আরো ভাইরা আছে, তারা অনাহারে থেকে যাবে, আমি তো কোনো আলেমুল গায়েব নয়, বিশ্ব নবী কোনো আলেমুল গায়েব ছিলেন না। আল্লাহ রে আল্লাহ, বলছেন তিনি, আমি কোনো মতে দুধ পান করতে পারি না। সঙ্গে সঙ্গেই বিশ্ব নবী কোনো মতে দুধ পান আর করছেন না। বাচ্চা ছেলে শিশু, কে বলল বাচ্চা ছেলে শিশু নবী অবস্থা বড় হলে সে বুঝতে পারবে, কিন্তু বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি বাচ্চা ছেলে বলছেন, না না, কারো হক মেরে খাওয়া যাবে না।
হক মেরে খাওয়া যাবে?
হক মেরে খাওয়া যাবে?
কথা বলেন, যাবে কি?
কথা বলে যাবে কি?
কথা বলেন না, যাবে কি যাবে না?
কথা বলেন না, যাবে কি যাবে না?
হক মেরে খাওয়া যাবে না।
হক মেরে খাওয়া যাবে না।
এবারে বলুন, বাপ যদি মনে করে আমি বেটির হক মেরে দেব, এটা জায়েজ আছে নাকি?
এবারে বলুন, বাপ যদি মনে করে হক মেরে দেব, এটা জায়েজ আছে নাকি?
কথা বলেন না, জায়েজ আছে?
কথা বলেন না, জায়েজ আছে?
ভাই যদি মনে করে বোনের হক আমি দেব না, এটা কি জায়েজ আছে?
ভাই যদি মনে করে বোনের হক আমি দেবো না, এটা কি জায়েজ আছে?
কারো হক মেরে খাওয়া যাবে না।
হক মেরে খাওয়া যাবে না।
আপনি উত্তরবঙ্গে যখন যাবেন, আমার এলাকায় যখন যাবেন, আল্লাহ না করে মুর্শিদাবাদের হাওয়া, মালদার হাওয়া যেন বীরভূমের মাটিতে না আসে।
আপনি উত্তরবঙ্গে যখন যাবেন, আমার এলাকায় যখন যাবেন, আল্লাহ না করে মুর্শিদাবাদের হাওয়া, মালদার হাওয়া যেন বীরভূমের মাটিতে না আসে।
বীরভূমের মাটিতে মনে হয় বেটার বেটির হক বাপ কিন্তু মেরে খাই না।
বীরভূমের মাটিতে মনে হয় বেটার বেটির হক বাপ খায় না, খায় নাকি?
খাই নাকি? হ্যাঁ খাই।
হ্যাঁ খায়।
আহা, সেই হাওয়া আপনাদের বীরভূম আছে।
সেই হাওয়া আপনাদের বীরভূম আছে।
তো যাই হোক, এসব করা যাবে না, এসব মানে হক মেরে খাওয়া যাবে না।
এসব করা যাবে না, এসব মানে হক মেরে খাওয়া যাবে না।
বন্ধুরা আমার, যেমন যার হক থাকবে তাকে সেভাবে বুঝিয়ে দিতে হবে, সেটাই হচ্ছে মূল বিষয়।
বন্ধুরা আমার, যেমন যার হক থাকবে তাকে সেভাবে বুঝিয়ে দিতে হবে, সেটাই হচ্ছে মূল বিষয়।
বন্ধুরা আমার, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাচ্চা ছেলে শিশু, কত বড় তিনি শিক্ষা দিচ্ছেন যে না, কারো হক মেরে খাওয়া যাবে না।
বন্ধুরা আমার, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, বাচ্চা ছেলে শিশু, কত বড় শিক্ষা দিচ্ছেন না, কারো হক মেরে খাওয়া যাবে না, আমি দুধ পান করেছি, আবার দ্বিতীয় স্থান থেকে যদি আমি দুধ পান করি, আমি কারো হক খেয়ে নেব, এটা আমার পক্ষে প্রযোজ্য নয়, এটা আমার পক্ষে সম্ভব নয়।
আমি দুধ পান করেছি, আবার দ্বিতীয় স্থান থেকে যদি আমি দুধ পান করি, আমি কারো হক খেয়ে নেব, এটা আমার পক্ষে প্রযোজ্য নয়, এটা আমার পক্ষে সম্ভব নয়। এমনি করে বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অবস্থায় এসে গেলেন, দায় হালেমার কাছে তিনি 6 বছর ধরে মানুষ হতে আছেন।
এমনি করে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম যখনই অবস্থায় এসে গেলেন, তাই হালিমার কাছে 6 বছর ধরে মানুষ হতে আছে।
কত বছর?
কত বছর?
6 বছর।
6 বছর।
যখন 6 বছর ধরে মানুষ হতে আছেন, কিন্তু দায় হালেমা স্থির থাকতে পারছেন না,
যখন 6 বছর ধরে মানুষ হতে আছেন, কিন্তু তাই হালিমা স্থির থাকতে পারছেন না,
তিনি পাগল হয়ে গেছেন।
পাগল হয়ে গেছেন,
আহা, এত পাগল হয়ে গেছেন, এত সুন্দর চেহারা, এত রমরমা চেহারা, এই ছেলে কি যেমন তেমন হবে?
এত পাগল হয়ে গেছেন, এত সুন্দর চেহারা, এত রমরমা চেহারা, এই ছেলে কি যেমন তেমন হবে?
হতে পারে এই ছেলে একদিন নবী হতে পারে, রসুল হতে পারে, এই ছেলে যেমন তেমন হতে পারে না।
হতে পারে এই ছেলে একদিন নবী হতে পারে, রসুল হতে পারে, এই ছেলে যেমন তেমন হতে পারে না।
পরিশেষে 6 বছরের সন্তানকে নিয়ে গিয়ে বিশ্বনবীর মায়ের কাছে গিয়ে হাজির করলেন।
পরিশেষে 6 বছরের সন্তানকে নিয়ে গিয়ে বিশ্বনবীর মায়ের কাছে গিয়ে হাজির করলেন।
হাজরাতে আমেনাকে গিয়ে বলছেন, আমেনা, আপনার সন্তান আপনার কাছে নিয়ে এসেছি।
হযরত আমেনাকে গিয়ে বলছেন, আমেনা, আপনার সন্তান আপনার কাছে নিয়ে এসেছি, যেমন নিয়ে যাওয়া।
যেমন নিয়ে যাওয়া। হাজরাতে আমেনা বলছেন, বেটা, আমি হচ্ছে তোমার মা, আর ইনি হচ্ছেন তোমার দুধ মা।
হযরত আমেনা বলছেন, বেটা, আমি হচ্ছি তোমার মা, আর ইনি হচ্ছেন
দুজনই মা কিনা?
দুজনই মা।
হ্যাঁ, আমি হচ্ছি তোমার মা, জন্মধারিণী মা, আমার সঙ্গে তোমার নারীর সম্পর্ক, আর ইনি তোমাকে দুধ পান করিয়েছে।
হ্যাঁ, আমি হচ্ছি তোমার মা, জন্মধারিণী মা, আমার সঙ্গে তোমার নারীর সম্পর্ক, আর ইনি তোমাকে দুধ পান করেছে।
আহা হা।
আহা হা।
বিশ্বনবী বলছেন, মা গো, আমি বুঝতে পারলাম ইনি হচ্ছেন আমার দুধ মা, আর আপনি হচ্ছেন আমার জন্মধারিণী মা।
বিশ্বনবী বলছেন, মা গো, আমি বুঝতে পারলাম ইনি হচ্ছেন আমার দুধ মা, আর আপনি হচ্ছেন আমার জন্মধারিণী মা।
মা গো, আপনি বলবেন না আমার বাপ কোথায় আছে?
মা গো, আপনি বলবেন না আমার বাপ কোথায় আছে?
বাপ না থাকলে কত কষ্ট, হ্যাঁ, বাপ না থাকলে কত ব্যথা।
কত কষ্ট, বাপ না থাকলে কত ব্যথা।
আহা, আপনারা জানেন ঈদের সময় চলে আসছে, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ ময়দানে যাবেন।
আপনারা জানেন সময় চলে আসছে, বিশ্বনবী জনাব ওয়াসাল্লাম ঈদগাহ ময়দানে যাবেন।
সেই সময় একটা বাচ্চা ছেলে এতিম সন্তান, সে হুঁকড়ে হুঁকড়ে কান্না করতে আছে।
সেই সময় একটা বাচ্চা ছেলে এতিম সন্তান, সে হুকড়ে হুকড়ে কান্না করতে আছে, হুকড়ে হুকড়ে যখন কান্না করতে আছে, আর আশেপাশে সব ছেলেরা খুব নতুন নতুন পোশাক পরিচ্ছেদ করে নাচতে আছে।
হুঁকড়ে হুঁকড়ে যখন কান্না করতে আছে, আর আশেপাশে সব ছেলেরা খুব নতুন নতুন পোশাক পরিচ্ছেদ পরে নাচতে আছে। হায় রে আল্লাহ, আল্লাহ রসুল সেই ছেলেটিকে দেখে তার নজরে পড়ে গেল।
হায় রে আল্লাহ, আল্লাহ রসুল সেই ছেলেটিকে দেখে নজরে পড়ে গেল, নজরে পড়ে গেল, হায় রে আল্লাহ, সঙ্গে সঙ্গে সেই ছেলের মাথায় হাত দিয়ে বলছেন, বাবা তুমি কেন কান্না করো?
যেমন নজরে পড়ে গেল, হায় রে আল্লাহ, সঙ্গে সঙ্গে সেই ছেলের মাথায় হাত দিয়ে বলছেন, বাবা তুমি কেন কান্না করো? তখন সে বাচ্চা ছেলে বলছেন, এই যে ছেলেরা, এই যে ভাইরা তারা আছে নাচানাচি করছে, নতুন নতুন পোশাক পরে উৎসব করছে, আজকে যদি থাকতো আমার বাপ, আজকে যদি থাকতো আমার মা, তবে আমিও সেই রকমই তাদের সঙ্গে খেলাধুলা করতাম।
তখন সে বাচ্চা ছেলে বলছে, এই যে ছেলেরা, এই যে ভাইরা তারা আছে নাচানাচি করছে, পোশাক পরে উৎসব করছে, আজকে যদি থাকতো আমার বাপ, আজকে যদি থাকতো আমার মা, আমিও সেই রকম তাদের সঙ্গে খেলাধুলা করতাম।
হায় রে আল্লাহ, যখনই অবস্থায় এসে গেল, বিশ্বনবী বলছেন, বাবা রে তুমি কেন কান্না করো?
হায় রে আল্লাহ, যখনই অবস্থায় এসে গেল, বিশ্বনবী বলছেন, বাবা রে তুমি কেন কান্না করো?
আমি যদি তোমার বাবা হয়ে যাই, আর হাজরাতে আয়েশা তোমার যদি মা হয়ে যায়, আর হাজরাতে ফাতেমা তোমার যদি বোন হয়ে যায়, তবে তোমার কি হবে বলো?
আমি যদি তোমার বাবা হয়ে যাই, আর হাজরাতে আয়েশা তোমার যদি মা হয়ে যায়, আর হাজরাতে ফাতেমা তোমার যদি বোন হয়ে যায়, তবে তোমার কি হবে বলো?
তুমি কি খুশি হবে না?
তুমি কি খুশি হবে না?
বলছে কেন হব না?
বলছে কেন হবো না?
সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছেলেকে নিয়ে গিয়ে খুব সুন্দর করে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছেলেকে নিয়ে গিয়ে সুন্দর করে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে দিলেন।
এবার পরিয়ে দেওয়ার পরে এবারে যাও, যাওয়ার পরে তোমাকে যখন জিজ্ঞাসা করবে তোমার বাপকে, তোমার মাকে, তোমার বোনকে, তুমি বলবে আমি হচ্ছি বিশ্ব নবীর সন্তান, আমি হচ্ছি উমুক হাজরাত আয়েশার সন্তান, আমি হচ্ছি মা ফাতেমার মানে ভাই বন্ধুরে আমার।
এবার পরিয়ে দেওয়ার পরে এবারে যাওয়ার পরে তোমাকে যখন জিজ্ঞাসা করবে তোমার বাপকে, তোমার মাকে, তোমার বোনকে, তুমি বলবে আমি হচ্ছি বিশ্বনবীর সন্তান, আমি হচ্ছি আয়েশার সন্তান, আমি হচ্ছি মা মানে ভাই ভাই বন্ধুরা আমার।
এমনি করে যখন সেই শিক্ষা দিলেন, তাই চিন্তা করে দেখুন এতিম সন্তানের কি মর্যাদা।
এমনি করে যখন সেই শিক্ষা দিলেন, চিন্তা করে দেখুন এতিম সন্তানের কি মর্যাদা।
আল্লাহ রে আল্লাহ, বাপ যদি মরে যায় সেই ছেলেরা কিন্তু এতিম হয়ে যায়।
আল্লাহ রে আল্লাহ, বাপ যদি মরে যায় সেই ছেলেরা কিন্তু এতিম হয়ে যায়।
আপনাকে সেই এতিম সন্তানের মাথায় হাত দিয়ে আপনাকে সাপোর্ট করতে হবে।
আপনাকে সেই এতিম সন্তানের মাথায় হাত দিয়ে আপনাকে হবে হবে কি হবে না?
হবে কি হবে না? কোন ব্যক্তি এতিম ছেলের হাত বুলালে মাথে, কোন ব্যক্তি এতিম ছেলের হাত বুলালে মাথে, যতই চুল নিচে পড়বে ততই নেকি তাতে, যতই চুল নিচে পড়বে ততই নেকি তাতে।
এতিম ছেলের হাত বুলালে মাথে, কোন ব্যক্তি এতিম ছেলের হাত বুলালে মাথে, যতই নিচে পড়বে ততই তাতে, যতই নিচে পড়বে ততই তাতে।
নারী তাকবীর।